বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমার কাছে এসে অভিযোগ করেন যে আপা, সকাল থেকে একদম না খেয়েই থাকি বলা যায়, বা সারাদিন না খেয়ে থাকি, কিন্তু রাতের বেলা একটু খাই বা বিকাল টাইমটাতে একটু খাই, রাতেও কিছু খাই না, তারপরেও কেন ওজন কমছে না? আপনাদের এই প্রশ্নের উত্তর আজকে আমি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সাধারণত গবেষণায় বলা হয়ে থাকে রাতের খাবার যত দ্রুত সম্ভব সেরে ফেলা প্রয়োজন, কিন্তু আমরা এই নিয়মটা যেন মানতেই চাই না, কারণ সারাদিন কর্মব্যস্তময় জীবন পার করে সবাই কিন্তু একসাথে বাসায় এসে ডিনার করতে দেখা যায় রাত ৯টা ১০টা বেজে যাচ্ছে বা আরও বেশিও বেজে যায়। কিন্তু এটি কিন্তু শরীরের জন্য মোটেও ভালো কিছু নয়। দেখা গেছে গবেষণায় যে যারা দ্রুত রাতের খাবারটাকে খেয়ে ফেলেন, অর্থাৎ আর্লি খেয়ে ফেলেন, তাদের ওজনটা সুন্দর নিয়ন্ত্রিত থাকে এবং সব রকমের রোগ থেকে রক্ষা পাওয়া যায়। কিন্তু এটার কারণটা কি? আসলে সকালবেলা একটু বেশি খাওয়া যায়, রাতের বেলা একটু বেশি খেলেই কেন ওজন বাড়ে? এটার কারণ হচ্ছে ইনসুলিনের কার্যকারিতা আমরা যত সন্ধ্যা হয় তত হারাই। অর্থাৎ সকালবেলা ইনসুলিনের কার্যকারিতা সবচেয়ে বেশি থাকে। এই সময় যদি আপনি একটু বেশি পরিমাণেও খেয়ে ফেলেন কোনো সমস্যা হয় না, সেটা সুন্দর মতন দক্ষতার সাথে পরিপাক হয়ে যায়। এটা কিন্তু গবেষণায় উঠে এসেছে। হ্যাঁ, কিন্তু যত বেলা গড়াতে থাকে তত আমরা ইনসুলিনের কার্যকারিতা হারাই এবং তখন দেখা যায় যদি বেশি পরিমাণে খাবার গ্রহণ হয়, রক্তে সুগারের মাত্রা বা শর্করার মাত্রা বা রক্তের ঘনত্ব, সুগারের ঘনত্বটা কিন্তু বাড়তে থাকে। ঠিক আছে? তো এই শর্করার ঘনত্ব বাড়ার কারণে তখন দেখা যায় বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়ে যায় এবং আমাদের শরীর সন্ধ্যার থেকে কিন্তু সকালে খুব দ্রুততার সাথে পরিপাক ক্রিয়া সম্পন্ন করে থাকে। সো আপনি যদি রাতের বেলা এসে অনেক বেশি খাবার খেয়ে ফেলেন এবং আপনার রক্তে যদি অনেক বেশি চর্বি, শর্করা এবং চিনির পরিমাণ থেকে যায়, সেটি কিন্তু নর্মাল বা স্বাভাবিক মাত্রায় আসতে অনেক সময় লেগে যায়। আর এই যে অনেক সময় ধরে আপনার রক্তে এই যে চর্বি, শর্করা বা চিনির ঘনত্বটা বেশি থাকছে বা বেশি পরিমাণে থাকছে, এটি কিন্তু আপনার বিভিন্ন রোগ অর্থাৎ হার্টের সমস্যা, ডায়াবেটিস, প্রেশার এগুলোকে আহ্বান জানায়। তাহলে এখন থেকে কি করতে হবে? ওজন নিয়ন্ত্রণের জন্য এবং এই সমস্ত রোগগুলো থেকে নিজেকে রক্ষা করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য অবশ্যই আপনাদেরকে আর্লি ডিনার করে ফেলতে হবে। হ্যাঁ, আপনারা সন্ধ্যা ৭টা থেকে ৮টার মধ্যে যদি রাতের ডিনারটা করে ফেলেন সবচেয়ে ভালো, এবং বিকালের নাস্তাটা অত্যন্ত ভারী বা তেলযুক্ত বা অতিরিক্ত মিষ্টিযুক্ত যেন না হয় সেটাকে অবশ্যই খেয়াল রাখবেন। তাহলেই আপনারা থাকবেন সুস্থ এবং সুন্দর এবং রাতের বেলাও আপনারা দেখবেন যে আপনাদের হজমের সমস্যা হবে না। যত দেরিতে আপনি খাচ্ছেন তত কিন্তু আপনাদের খাবারগুলোকে পরিপাক করতেও শরীরের বেগ পেতে হয়, তখনই কিন্তু গ্যাস, বদহজম এগুলো শুরু হয়ে যায়। সো এগুলো থেকেও আপনারা পেয়ে যাবেন মুক্তি। সো সবাই ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।